হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ব্লগটা সকাল সকালে শুরু করলাম, তাও আবার পাকঘরের ভিতরে। এই যে রান্না বান্না নিয়ে বসছি, এই পাকঘরে শুরু করলাম। দেখতে থাকেন শেষ পর্যন্ত ভিডিওটা কেমন লাগছে। যে পিছনে আরেক সেনাবাহিনী দাঁড়ায় আছে, শীতে কাঁপতেছে। আজকে অনেক শীত পড়ছে। কালিজিরা ভর্তা করতেছে, তারপরে এই যে ধইন্যা পাতা দিয়ে চিংড়ি মাছের মাথা দিয়ে এই ভর্তাটা করবে, আর আলু ভর্তা। দেখেন কি কি ভর্তা করি এবং কি কি দিয়ে খাই সকালের নাস্তা অবশ্যই দেখাবো। আর এই যে বিচ্ছু বাহিনী এসে পড়েছে দাঁত মাজতে মাজতে।
এদিকে বড় বউ শিলপাটায় মানে ভর্তাগুলো বাটতেছে, দুই পদের ভর্তা। আর আমি এদিকে ডিম ভাজতেছি, আর মানে ভাতগুলা চুলায় বসাইছে এটা দেখতেছি। মানে দুজন দুই কাজ করতেছে আর আরেকজনকে ধরাই দিছি ক্যামেরা। আমাদের ভিতরে এতই মিলমিশ যে আমরা সব কিছু যাই করি একসাথে মিলেমিশে করি। আর এদিকে আমার শাশুড়ি তেজপাতার পানি জাল দিছে, এগুলো ভরতেছে। আজকে এই কাজই করলাম সকাল থেকে, তো দেখলেনই কি কি করতেছি। সামনে আরও দেখাচ্ছি আপনাদেরকে কি কি করব বা কি কি করতেছি। এই কাজগুলো শেষ করে তারপর রান্না বসাইতে হবে, তাই আগে ভাগে সকালের নাস্তাটা শেষ করে নিচ্ছি।
খুদের ভাত রান্না করছে, তিন চার পদের ভর্তা, ডিম ভাজি, আর ওনারা এই যে খাইতেছে। আর আমার হাজবেন্ডের জন্য বাড়ছি নিয়ে যাব।
নাস্তা শেষ করে এসে ভাবি কি করতেছে, নারকেল কুড়াচ্ছে, যে বিকালে দেরি হয়ে যাবে তার জন্য এখনই নারকেলটা কুড়ায় রাইখা দেবে, পরে আর কি বিকালে যেন তাড়াতাড়ি করে পিঠাটা বানায় সবাই নাস্তা হিসাবে খাইতে পারি তার জন্য।
নিচে রান্না বান্না শেষ করে উপরে আসলাম, আমার হাজবেন্ডকে নাস্তা খাওয়াইলাম। এখন আমার হাজবেন্ড যেহেতু আজকে বাসায়, তাই ওর জন্য নাস্তা নিয়ে আসলাম। এই যে আইসা পড়ছে, কই যাও? ও বসবে, ওর কাজ আছে বলে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন, অবশ্যই ভালো লাগবে আপনাদের। দেখেন সকাল বারোটা পনেরো বাজে, দেখছেন? আর এইদিকে এই যে বাপ আর ছেলে উইঠা নাস্তা খাইয়া কি সুন্দর আবার শুয়ে পড়ছে দুইজনে। আর আমার পুষ্কুতা একটা হাসি মেরে দিছি গো, দুইজন এমনি শুয়ে আস। আর আমি ঘর গুছামু, আমার ঘরও গুছাইতে দিতেছে না। এখন দেখো ও আলোটা আর কি সহ্য করতে পারতেছে না।
এদিকে আমার হাজবেন্ড উইঠা নিচে চলে গেছে মানে নামাজ পড়তে, আর এদিকে হুজুর বয়ান দিতেছে, নিচে নামাজ শুরু হবে, তাই একটু ভিডিও নিয়ে নিলাম। আমিও ঘরে যাব। এই যে আমি নিচে থেকে ভাত আনছি, আইনা বসে পড়ছি খাওয়ার জন্য। তো আজকে কি কি বানাইছে, সালাদ বানাইছে, আলু ভর্তা সকালকার, আর তারপরে ধইনা পাতা ভর্তা, তারপর কালিজিরা, তারপর মিষ্টি কুমড়া ভাজি করছে, আর মুরগির মাংস রান্না করছে। এগুলো দিয়ে আজকে খাওয়া দাওয়া করবো। আমার হাজবেন্ড নামাজ পড়ে আইসা নিচে থেকেই উপরে আসবে খাওয়া দাওয়া করে একবারে, তার জন্য আমি আগে খাইয়া নিচ্ছি।
খাওয়া দাওয়া শেষ করে একটা বড় লেভেলের ঘুম দিয়ে উঠলাম। এখন নিচে যাব, আজকে পিঠা বানাইতেছে, দেখাবো আপনাদেরকে কি পিঠা বানাইতেছে, সাথেই থাকুন আমাদের। এদিকে ছেলে আর বাপু নামতেছে নিচে, একটু ঘুরে আসবে, একসাথে নিচে নামবো। আইমান আরে পলায় নিয়ে গেছে তোকে। আইমান ধরে ধর ধর ধর, আইমান ধর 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 ধর।
মোবাইল হাত দিয়ে টান হালা দাও।
হুম কে
নিচে আসতে না আসতে দেখি কি দুই বউ পিঠা বানানো শুরু করে দিছে, মানে আটা চালতেছে। আমাদের গ্রামের ভাষায় অবশ্যই এটাকে আটা চালা বলে, আপনাদের ওই জায়গায় ভাষায় কি বলে অবশ্যই কমেন্টে জানাবেন।
যে দর্শকে কাটতেছে গুড়, ওই দর্শকে চুলায় দিতেছে।
দর্শক তুমি দর্শক তাই।
ও সরি সরি, আমি দর্শক, আমি বসে আছি, ওনারা বানাইতেছে।
আমরা হচ্ছে পিঠা বানাচ্ছি আর উনি দর্শক বসে আছে, সেটা তো বললে না।
পাশাপাশি তদন্ত কমিটি গঠন করেছে পুলিশ। তিন দিনের মধ্যে প্রতিবেদন দেওয়া হবে জানিয়ে ছাত্রদের কাছে সময় চান উত্তরা থানার ওসি রওনক জাহান।
গুড় কাটতেছি না, মনে হয় যুদ্ধে বইছি।
হম মনে হয় যে এইটা ওটাতে মাইরে মানুষ মার্ডার করে ফেলানো।
আসল খেজুরের গুড় হইলেই এখন না, আসল গুড়ি কি এর আবার কি কন, এটি গুড় আবার নকল হয় নাকি? যে
পুলিশ বাতিল হয়ে আরও একটি মামলা দায়ের করেছে।
এরম হাতে এরকম ভেঙে
এছাড়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হত্যা মামলার আসামিও তিনি। বুধবার কুষ্টিয়া থেকে গ্রেফতার করে উত্তরা পূর্ব থানায় আনার পরে বৃহস্পতিবার সকালে পালিয়ে যান শাহ আলম।
যে একটা দিছে ঢাকা শহরের বাড়ি ঘরে আর কি মাটির ইয়া কই পাবো, যেটাতে পারছি ওইটাতে আ
এ ঘটনায় সাময়িক বরখাস্ত করা হয়েছে এক এএসআইকে। মেহেদী হাসান।
কিছু কিছু মানুষের কারণে হয় না, যেমন ও। হ্যাঁ
এখন আমার নাম
এদিকে আমরা পিঠা বানাইতেছি আর সবাই মিলে মজা করতেছে একসাথে, হাসাহাসি ফাইজলামি। আমাদের ভিতরে তো হাসাহাসি ফাইজলামি থাকেই সবসময়। যে কোনো বিষয়ে ওনারা বলতাছে যে পিঠা বানানো হইতাছে না, তুই দেখতেছিস বললা, মানে পিঠা দিতে গিয়া ছুঁড়া গেছে, এখন এটা আমার নাম দিতেছে। বলেন এটাতে আমার কি দোষ? আরেকজন গুড় কাটছে, ওটা দেখাইতেছে, এটাও একটু দেখাও যে নারিকেল আর গুড়। নারিকেল তো দেখলেনই সকালবেলা কুড়ায় থুয়ে দেওয়া হয়েছে, যে পিঠা প্রথমকার পিঠাটা দিছে। এখন পিঠা খাওয়া স্টার্ট করে দিব, মানে হওয়ার পর পরই আমরা।
বানাইতে না বানাইতে আমাদের মেজো আপার খাওয়া স্টার্ট হয়ে যায়। এই যে স্টার্ট করেও দিছে অলরেডি। আজকে একটা ঝাঁকানাকা জামা পরছে, কোন কারণে সবাই কেউ জানলে বললেন তো।
হুম, জানি ঠিক ওনার কথা।
যে সবাই পিঠা খাইতেছে, এদিকে পোলাই পান্ডাও খাইতেছে বাচ্চারা। কে কে ভাকা পিঠা খাবেন আমাদের বাসায় চলে আসেন, আমরা আজকে ভাকা পিঠা বানাইতেছি।
কে দেখতে পাচ্ছিস না?
এবং ভাকা পিঠার এদিকে পিঠা খাওয়া শেষ করে আমরা বৈশা বৈশা সবাই মিলে আড্ডা মারতেছি, টিভি দেখতেছি।
এদিকে বিকালের নাস্তা খাওয়ার পর আমরা বসে আছি, বসে বসে দুই যা আর আমি সহকারে আড্ডা দিতেছি। আর বড় যা নিচে ওনার ছেলেকে পড়াইতেছে, তাই উনি আসতে পারে নাই। তো সবাই মিলে একটু আড্ডা মারলাম, একটু সময় আর কি আড্ডা আমাদের টাইমই হইলো এটা আড্ডা মারা।
এই যে সবাই চলে গেছে, এখন উনি আর আমি বসে বসে শুধু গল্প করতেছে। আর এই যে আমার ছেলে ক্যামেরা কোন দিকে আছে ও খালি ওইদিকে টার্গেট করে রাখে। রাইয়া, তোমার নাম কি? আর এই যে আমরা দেখতেছি পপি কিচেন বসে আছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাইকে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ওকে, আল্লাহ হাফেজ।